গতকাল পূর্ব বর্ধমানের BHATAR ব্লকের কালুত্তক গ্রামে একটি কবরস্থানের কাছে পাঁচিলের গায়ে হলুদ পলিথিনের জার ভর্তি বোমা উদ্ধার হয়, যে ঘটনাকে ঘিরে তুমুল আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। খবর পেয়েই BHATAR থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে, ওই এলাকাকে ঘিরে রাখা হয়। যদিও কিভাবে এই কবরস্থানের কাছে পাঁচিলের গায়ে ড্রাম ভর্তি বোমা এলো তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। অবশেষে খবর দেওয়া হয় বম ডিসপোজাল স্কোয়াডকে। আজ বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা তারা আসেন ঘটনাস্থলে। গতকাল পুলিশ সূত্রে জানা গিয়েছিল প্রায় সাত থেকে আটটি বোমা রয়েছে ওই পলিথিন জারের ভিতরে। আজ সেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করার জন্য বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা তারা আসেন। কালুত্তক গ্রাম থেকে উদ্ধার হওয়া সেই সমস্ত বোমাগুলিকে আসা হয় ফাঁকা জায়গায়, তারপর সেগুলোকে নিষ্ক্রিয় করা হলো অতি সন্তর্পণে। সামগ্রিক ঘটনার জেরে তুমুল আলোড়ন এলাকায়। পূর্ব বর্ধমানের ভাতারের কালুত্তক গ্রামের পাঁচিলের পাশ থেকে পলিথিন জার ভর্তি বোমা উদ্ধার হয়েছিল গতকাল, আর আজ বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা এসে সেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করলেন। BHATAR থানার পুলিশ আধিকারিকরা তারাও উপস্থিত ছিলেন ঘটনাস্থলে। যদিও কিভাবে বোমা এলো এই জায়গায়, কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। সামগ্রিক ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। BHATAR থানার পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা বোমাগুলিকে নিষ্ক্রিয় করলেন ফাঁকা জায়গায়।
এটা কালুকতাক। ঘটনা বলতে কবরস্থানে কেউ বোম রেখেছে, যাক মানে মুসলমানের একটা অন্যায় করেছে এটা, যাক পুলিশ এসে উদ্ধার করেছে, এটা জনগণের কাছে। তা তখন কারা করেছে আমাদের এখন তো বলতে পারবো না, চোখে দেখি নাই। চাইছি বোমা করে উদ্ধার হলে খুব সুবিধা হলো, পরবর্তীতে এরকম ঘটনা যেন কোনোদিন না ঘটে, এই জন্য আতঙ্ক ছড়ায় এলাকা।
এই ধরনের ঘটনা যেন না ঘটে আর।